নমস্কার অডিও স্টোরি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত আমাদের আজকের নিবেদন চীনে পটকা আমাদের রামপদ তাহার জন্মদিনে এক হাঁড়ি মিহিদানা লইয়া স্কুলে আসিল টিফিনে ছুটি হওয়া মাত্র আমরা সকলে মহা উৎসাহে সেগুলি ভাগ করিয়া খাইলাম খাইল না কেবল পাগলা পাগলাদাসো পাগলা দাসু যে মিহিদানা খাইতে ভালোবাসে না তা নয় কিন্তু রামপদকে সে একেবারেই পছন্দ করিত না দুজনের মধ্যে প্রায়ই ঝগড়া চলিত আমরা রামপদকে বলিলাম দাশুকে কিছু দে রামপদ বলিল কিরে দাসু খাবি নাকি দেখিস খাবার লোভ হয়ে থাকে তো বল আর আমার সঙ্গে কোনোদিন লাগবে আসবি না তাহলে মিহিদানা পাবি এমন করিয়া বলিলে তো রাগ হইবার কথা কিন্তু দাসু কিছু না বলিয়া গম্ভীরভাবে হাত পাতিয়া মিহিদানা লইল তারপর দারোয়ানের ছাগলটাকে ডাকিয়া সকলের সামনে তাহাকে সেই মিহিদানা খাওয়াইল তারপর খানিক্ষণ হাঁড়িটার দিকে তাকাইয়া কি যেন ভাবিয়া মুচকি মুচকি হাসিতে হাসিতে স্কুলের বাইরে চলিয়া গেল এদিকে হাঁড়িটাকে শেষ করিয়া আমরা সকলে খেলায় মাতিয়া গেলাম দাসুর কথা কেউ আর ভাবিবার সময় পাই নাই টিফিনের পর ক্লাসে আসিয়া দেখি দাসু অত্যন্ত শান্তশিষ্টভাবে এক কোণে বসিয়া আপন মনে অঙ্ক কষিতেছে তখনই আমার কেমন সন্দেহ হইয়াছিল আমি জিজ্ঞাসা করিলাম কিরে দাসু কিছু করেছিস নাকি নিতান্ত ভালো মানুষের মতো দাশু বলল হ্যাঁ দুটো জিসিএম করে ফেলেছি আমি বললাম দুধ সে কথা কে বলছে কিছু দুষ্টুমির মতলব তো সে একথায় ভয়ানক চটিয়া গেল তখন পণ্ডিত মহাশয় ক্লাসে আসিতেছিলেন দাশু তাহার কাছে নালিশ করে আর কি আমরা অনেক কষ্টে ঠান্ডা করিয়া বসাইয়া রাখিলাম পণ্ডিত মহাশয় মানুষটি মন্দ নহেন পড়ার জন্য প্রায়ই কোনো তাড়াহুড়ো করেন না কেবল মাঝে মাঝে একটু বেশি গোল করিলে হঠাৎ সাংঘাতিক রকম চটিয়া যান সে সময় তার মিজাজটি আশ্চর্য রকম ধারালো হয়ে ওঠে পণ্ডিত মহাশয় চেয়ারে বসিয়াই নদী শব্দের রূপ করো বলিয়া ঘুমাইয়া পড়িলেন আমরা বই খুলিয়া হরবর করিয়া যা তা খানিকটা বলিয়া গেলাম এবং তাহার উত্তরে পণ্ডিত মহাশয় নাকের ভিতর হইতে অতি সুন্দর শব্দ শুনিয়া বুঝিলাম নিদ্রা বেশ গভীর হইয়াছে কাজেই আমরাও স্লেট লইয়া কাটাকুটি আর দশ পঁচিশ খেলতে শুরু করিলাম কেবল মাঝে মাঝে যখন ঘরঘরানি ঘরানি কমিয়া আসিত তখন সবাই মিলিয়া সুর করিয়া নদী নদ্য ইত্যাদি আওড়াইতাম দেখিতাম তাহাতেই ঘুম পাড়ানি গানের মতো খুব আশ্চর্য ফল পাওয়া যায় সকলে খেলায় মত্ত কেবল দাসু এক কোনায় বসিয়া কি যেন করিতেছে সেদিকে আমাদের খেয়াল নাই একটু বাদে পণ্ডিত মহাশয়ের চেয়ারের তলায় তক্তার নীচ হইতে ফট করিয়া কি একটা আওয়াজ হইল পণ্ডিত মহাশয় ঘুমের ঘরে ভ্রুকুটি করিয়া সবে মাত্র উহ বলিয়া কি যেন একটা ধমক দিতে যাইবেন এমন সময় ফুটফাট ধাপ শব্দে তাণ্ডব কোলাহল উঠিল সমস্ত স্কুলটা একেবারে কাঁপিয়া তুলিল মনে হইল যেন যত রাজ্যের মিস্ত্রি মজুর সবাই এক জোটে বিকট তালে ছাদ পিটাইতে লাগিতে লাগিয়াছে দুনিয়ার যত কাঁসারি আর লাঠিয়াল সবাই যেন পাল্লা দিয়া হাতুড়ি আর লাঠি ঠুকিতেছে খানিক্ষণ পর্যন্ত আমরা যাকে পড়ার বইয়ে কিং কর্তব্য বিমূর বলে তেমনি হইয়া হা করিয়া রহিলাম পণ্ডিত মহাশয় একবার মাত্র বিকট শব্দ করিয়া তারপর হঠাৎ হাত পা ছুড়িয়া এক লাফে টেবিল ডিঙাইয়া একেবারে ক্লাসের মাঝখানে ধরফর করিয়া পড়িয়া গেলেন সরকারি কলেজের নবীন পাল বরাবরই হাই জাম্পে ফার্স্ট প্রাইজ পায় তাহাকেও আমরা এরকম সাংঘাতিক লাফাইতে দেখি নাই পাশের ঘরে নিচের ক্লাসের ছেলেরা চিৎকার করিয়া কড়াকিয়া নামতা আওড়াইতেছিল তারাও হঠাৎ ভয়ে আড়ষ্ট হইয়া থামিয়া গেল দেখিতে দেখিতে স্কুলময় হুলুস্থুলু পড়িয়া গেল দরোয়ানের কুকুরটা পর্যন্ত যার পর ব্যস্ত হইয়া বিকট কেউ কেউ শব্দে গোলমালের মাত্রা ভীষণ রকম বাড়াইয়া তুলিল মিনিট পাঁচেক ভয়ানক আওয়াজের পর যখন সব ঠান্ডা হইয়া আসিল তখন পণ্ডিত মহাশয় বলিলেন কিসের শব্দ হইয়াছিল দেখো দারোয়ানজি একটা লম্বা বাঁশ দিয়া অতি সাবধানে আস্তে আস্তে তক্তার নিচ হইতে একটি হাড়ি ঠেলিয়া বাহির করিল রামপদর সেই হাঁড়িটা তখনও তাহার মুখে কিছুখানি মিহিদানা লাগিয়াছিল পণ্ডিত মহাশয় ভয়ানক ভ্রুকুটি করিয়া বলিলেন এ হাঁড়িটি কার রামপদ বলিল আগে আমার আর কোথা যায় অমনি দুই কানে দুই পাক হাঁড়িতে কি রেখেছিলি রামপদ তখন বুঝিতে পারিল যে গোলমালের জন্য সমস্ত দোষ তাহার ঘাড়ে পড়িতেছে সে বেচারা তাড়াতাড়ি বুঝাইতে গেল আগে ওর মধ্যে মিহিদানা এনেছিলাম তারপর মুখের কথা শেষ না হইতেই পণ্ডিত মহাশয় বলিলেন তারপর মিহিদানাগুলো চিনে পটকা হয়ে ফুটতে লাগলো না বলিয়াই ঠাস ঠাস করিয়া দুই চর অন্যান্য মাস্টারেরাও ক্লাসে আসিয়া জড়ো হইয়াছিলেন তাহারাও এক বাক্যে হাঁ হাঁ করিয়া রুখিয়া আসিলেন আমরা দেখিলাম বেগতিক বিনা দোষে রামপদ বেচারা মার খায় বুঝি এমন সময় দাসু আমার স্লেটখানা লইয়া পণ্ডিত মহাশয়কে দেখাইয়া বলিল এই দেখুন আপনি যখন ঘুমোচ্ছিলেন তখন ওরা স্লেট নিয়ে খেলা করছিল এই দেখুন কাটাকুটির ঘর কাটা স্লেটের ওপর আমার নাম লেখা পণ্ডিত মহাশয় আমার ওপর প্রচন্ড এক চড় তুলিয়াই হঠাৎ কেমন থতমত খাইয়া গেলেন তারপর দাশুর দিকে কটমট করিয়া তাকাইয়া বলিলেন চোপড়াও কে বলেছে আমি ঘুমাোচ্ছিলাম দাশু খানিক্ষণ হাঁ করিয়া বলিল তবে যে আপনার নাক ডাক ছিল পণ্ডিত মহাশয় তাড়াতাড়ি কথাটা ঘুরাইয়া বলিলেন বটে ওরা সব খেলা করছিল আর তুমি কি করছিলে দাসু অম্লান বদনে বলিল আমি পটকায় আগুন দিচ্ছিলাম শুনিয়াই সকলের চক্ষু স্থির ছোকরা বলে কি প্রায় আধ মিনিটখানে কারো মুখে কোনো কথা নাই তারপর পণ্ডিত মহাশয় হঠাৎ একেবারে হুঙ্কার দিয়ে বলিলেন কেন পটকায় আগুন দিচ্ছিলে দাসু ভয় পাইবার ছেলেই নয় সে রামপদকে দেখাইয়া বলিল ও কেন আমায় মিহিদানা দিতে চাচ্ছিল না এরূপ অদ্ভুত যুক্তি শুনিয়া রামপদ বলিল আমার মিহিদানা আমি যা ইচ্ছা তাই করব দাসু তৎক্ষণাৎ বলিয়া উঠিল তাহলে আমার পটকা আমিও যা ইচ্ছা তাই করব এরূপ পাগলের সঙ্গে তর্ক করা চলে না কাজেই মাস্টারেরা সকলেই কিছু কিছু ধমক ধমক করিয়া যে যার ক্লাসে চলিয়া গেলেন সে পাগলা বলিয়া তাহার কোনো শাস্তি হইল না ছুটির পর আমরা সবাই মিলিয়া কত চেষ্টা করিয়াও তাহার দোষ বুঝাইতে পারিলাম না সে বলিল আমার পটকা রামপদর হাঁড়ি যদি আমার দোষ হয় তাহলে রামপদরও দোষ হয়েছে ব্যাস ওর মার খাওয়াই উচিত